ইউরোপের পেশাদার ক্যারিয়ারে একটিমাত্র গোল, পরিচয় তার ডিফেন্সিভ মিডফিল্ডার। অথচ সেই মানুষটি এখন বাংলাদেশের সেরা প্লেমেকার, সেরা স্ট্রাইকার। আজ তিনি দেখালেন তিনি দেশের সেরা গোলকিপারও বটে। বাংলাদেশের জার্সি গায়ে মাত্র পাঁচ ম্যাচে চার গোল, এমন রূপকথা ফর্ম নিয়ে খেলছেন হামজা চৌধুরী। দেশে আসার আগে যার ক্যারিয়ারে একমাত্র গোলটি ছিল দূর অতীতের স্মৃতি, সেই হামজাই এখন লাল সবুজের সবচেয়ে বহুমুখী ফুটবলার। নেপালের বিপক্ষে তিনি যেন একাই পুরো পিচ দখলে রেখেছিলেন। প্লেমেকিং থেকে ট্যাকেল, সব জায়গাতেই তার উপস্থিতি। দুটি গোলেও রেখেছেন জাদুকরী ছোঁয়া, একটায় বাইসাইকেল কিক, আরেকটি পানেনকা পেনাল্টি। তখনই অনেকেই মজা করে বলছিলেন, হামজা তো গোলকিপিং বাদে সবই করেন। আজ সেই কথাটাই সত্যি করে দেখালেন তিনি। শুরুতেই মোরসালিনের গোলে লিড নেওয়ার পর বিপদে পড়েছিল বাংলাদেশ। গোলকিপার মিতুল মারমার শিশুসুলভ ভুলে ফাঁকা হয়ে গিয়েছিল পোস্ট, নিশ্চিত গোলই বলতে গেলে। ঠিক সেই মুহূর্তে হামজার হেড, গোল লাইনের ফাইনাল সেভ বাংলাদেশকে রক্ষা করল। এ ম্যাচেও হামজার সামগ্রিক প্রভাব ছিল দেখার মতো। মাঝ মাঠে সমিত সোমের সঙ্গে তার বোঝাপড়া বারবার আক্রমণের গতি বাড়িয়েছে। দুজনের পাসিং কম্বিনেশন থেকে এসেছে একাধিক দারুণ সুযোগ। তার মাঝেই একবার খানিকটা ফাঁক পেয়ে বক্সের বাইরে রং ফুটে এক শটও নেন হামজা। বলটি উড়ে এসেছিল নিখুঁত বাঁক নিয়ে। শুধু দুর্ভাগ্যই তাকে বঞ্চিত করেছে আরও একটি গোলের স্বাদ থেকে। ডিফেন্স, মিডফিল্ড, গোল করা, এবার গোল বাঁচানোর কাজটাও নিজের ঝুলিতে যোগ করলেন হামজা চৌধুরী। জাতীয় দল যেন পেল এক অল ইন ওয়ান ফুটবলার, যিনি প্রয়োজনে কিপিংও করেন। Sheikh Mehedi Hasan, D Sports.